আজকে আমার কাছে আছে স্পাইসি নুডলস এবং এটা খাবে হচ্ছে ওরা। এবং আজকের চ্যালেঞ্জে ওদের মাথা মুথা সব একবার আওলাই ফেলমু, এমন রান্না আজকে স্পাইসি নুডলস আমরা রান্না করব।
আরে আফ্রিকার জাল দিয়ে তো জাল না।
রিয়াদ, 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 আমি তোমাদের রিয়াদ একটু
ভাই
এরকম
মাথার মধ্যে হুন থাকলে ভাই ফিরে দেবো, নগদে ফিরে দেবো ভাই।
করবো। এবং আজকে আমাদের নুডলস রান্না করবে হচ্ছে আমাদের one and only chef Mehedi Hasan. তো তোমরা কি খাবার জন্য প্রস্তুত?
অবশ্যই
পুরাপুরি।
আমি না,
ঠিক আছে, তো চলেন আগে প্রথম এটাকে রান্না করবো।
আমি একটা
এটার মধ্যে রান্না করে ডিরেক্ট এটার মধ্যে দিব। এটার মধ্যে দেওয়ার পরে ওরা এক বাটি এক বাটি করে প্রত্যেক রাউন্ডে শেষ করবে এবং যে শেষ করার মধ্যে এই যে গ্লাস, গ্লাসের মধ্যে এক গ্লাস পানি এবং যে এই পানিটাকে ধরবে সেই হবে আজকের ভিডিও থেকে ডিসকোয়ালিফাই। তো চলেন প্রথমে আগে রান্না করি। আজকে কিন্তু আমার শেফ রেডি হয়ে গেছে যে মেহেদী হাসান। আপনারা তো এর আগের ভিডিও দেখছেন, যারা যারা দেখেন নাই তারা তারা দেখে আসতে পারেন। এবং আমরা এখন রান্না শুরু করবো। তো ঠিক আছে, প্রথমে মূলত বুমটা হচ্ছে এটা। আর একটা জিনিস কিন্তু আছে, জিনিসটা হচ্ছে এটা, ঠিক আছে?
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমি তুমি কি তুমি
আমরা মানি না।
আমি চাই এটা দেখ।
কি বলো?
তো আমরা দুজনে না, আমরা দুজনে না।
এ তোমরা কি তোমরা হবে হবে স্বাদই আসবে না।
এই এটা এটা না দিলে খাবারের স্বাদ হইব না। আমার পক্ষ থেকে হচ্ছে রামেন।
আচ্ছা
এটা দিলে লাভ নাই, লাভ নাই।
আমাদের রামেন রান্না কিন্তু শেষ, মানে স্পাইসি নুডলস রান্না কিন্তু শেষ। তো আমরা এখন
আজকে দেখা যাবে রিফাত, তানভীর, রিয়াদ খাদক রিয়াদে কি করতে পারে। এতদিন তো খালি বক বক আর বক বক করছো, খাদক রিয়াদ দেখা যাবে।
কি খাও, এটা খাও।
এ এলো সরি সরি এ
ভাই কালার
আমার জিভে জল এসে গেল, আমার জিভে জল এসে গেল।
এটা এটা
ভাই, এটা কি হলো? মুজুলো মিয়াই খাওয়াই দিতে।
কত এখন জিভের নিচে জল, কত পরে কি পারবে আপনারা দেখতে পারবেন।
ওদের কিন্তু আপনার রুলস যেটা ছিল, রুলসটা হচ্ছে এ ওদেরকে দেওয়া হবে এক প্লেট এক প্লেট করে, ওরা শেষ করবে এবং সেকেন্ড রাউন্ডে যাওয়ার সুযোগ পাবে। চলেন শুরু করি আজকের প্রথম রাউন্ড।
রিয়াদ কি দেখতে পারছো?
আমি দৌড়তে ভাবতেছি
আপনারা দেখতেই পাচ্ছেন ওই জায়গায় আছে এক গ্লাস পানি এবং যে এই পানিটা ধরবে সে হবে আমাদের রাউন্ড থেকে বাদ। তো সর্বপ্রথম শুরু করি আমরা রিয়াদকে দিয়ে। রিয়াদ, দাও তোমার, ধরো, এটা তোমার শেষ করতে হবে, ঠিক আছে? একবার খেয়ে এবং হুম তানভীর
এই অল্পটুকু একটু বেশি বড় কথা হয়েছিল। আরেকটু দেবো, আরেকটু না, আরেকটু না না, চলো।
না সমস্যা নেই। তো তোমরা কি রেডি খাওয়ার জন্য?
জি
আমরা রেডি।
তো ready one two three, ready one two three.
উঠে না fan fan
Fast fast তাড়াতাড়ি। রিফাত
ভাই আমি কইতাম ভাই কই দিস না ভাই।
তানভীর কিন্তু ইতিমধ্যে কিন্তু ঠিকই আছে।
তানভীর
তো কিন্তু কাটছে।
আমি ঠিকঠাক হইলো ভাই।
তো আরেক তোমার কি শেষ?
এদিকে এদিকে আমি উপরটা ঠিক হইতাম পারি ভাই, কিন্তু ভিডিওতে একদমই ঠিক নাই। আমি মানে ভাই আমি কইয়া মরিচা দিছি তো এই জন্য খাইতাছি।
এতটুকু খাই এই অবস্থা।
মধ্যে দেন
ভাই ভিতরে কি জিনিস আছে ভাই, আমি নিজে বুঝতেছি।
এটা তো ফুট করে দিছি। কিন্তু প্রথম রাউন্ডের খানা শেষ করেছে এবং সবার কিন্তু শেষ।
খালি
তো তোমরা কি দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুত?
প্রস্তুত।
চলেন আমরা দ্বিতীয় রাউন্ডে যাই আবার, ঠিক আছে? তো আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু করবো। তো তোমরা কি দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুত?
আমি প্রস্তুত।
হ্যাঁ প্রস্তুত? Ready one two three.
ভাই গরমের ভিতরে ভাই গরম কি কইতাম,
পাঁচ সেকেন্ডের ভিতরে শেষ করে দিব। পাঁচ সেকেন্ড শেষ করলাম তোমাদের। রিয়াদ কেমন লাগতেছে?
কানে তো ধোয়া হইতেছে।
আমার গলা উন্নে গেছে গা ভাই, আরেকটু হলে সিদ্ধ সিদ্ধ বাড়ি যাইব গা।
রিফাত
ভাই আমার সোয়া দশ পরে পানি আইব ভাই।
পানি পানি
রিয়াদে এখনো খাবার শেষ করে নাই, বাট রিয়াদ
তো ওদের জন্য কিন্তু আমরা পানি আছে এবং তোমরা কিন্তু যে কোনো একজন কিন্তু এটাকে পানি নিয়ে নিতে পারো এবং গেম থেকে চেক করতে পারো।
লাস্ট
আমাদের এই রাউন্ড শেষ করে যদি ওরা পরের রাউন্ডে যাওয়ার জন্য রেডি হয় তাহলে আমরা আরেকটা প্যাকেট ছিল, এই প্যাকেটটা সোয়েটার মধ্যে দিয়ে দিব, ঠিক আছে?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
সকালে সকালে খায় না, পরে পেটের অবস্থা।
ডাক্তার তানভীর কিন্তু এই মুহূর্তে শেষ করতে পারছে।
তানভীর এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা ফলো এবং একটা শেয়ার করে দিয়েন।
আহ
রিয়াদ তুমি এমন করতেছো কেন?
বের আল্লাহ বাসি এরকম বন্ধু বান্ধব থেকে আল্লাহ মানুষের দূরে রাখবা।
নিরাপত্তা পালন করতেছি ভাই।
আরে আফ্রিকার জাল দিয়ে তো জাল না খাইছি রে।
আমাদের কিন্তু সবাই কিন্তু দ্বিতীয় রাউন্ড প্রায় শেষ, এখন আমরা যাবো হচ্ছে তৃতীয় রাউন্ডে, ঠিক আছে? তো তোমরা কি কেউ পানি খেতে চাইতেছো? হুম, সবাই পানি খেতে চাচ্ছে না, তার মানে বুঝতেই পারতেছেন ঝাল কিন্তু এখনো ওদের
না
জাল কিন্তু
লাগে নাই।
লাগছে লাগছে।
মশলা মিক্স করবো।
আরেকটা ওদের জাল এটা হয় নাই, তার একটু লাগবে। এই
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ কিরে এ রিয়াদ,
হ্যাঁ মারিছে।
না না, এই জানালা কাছে কে বইছে? ওই তো না, মানতাম না।
রিয়াদ কিন্তু দ্বিতীয় রাউন্ডে বাদ পড়ে গেছে এবং ফাইনাল রাউন্ড, এটা হচ্ছে ফাইনাল রাউন্ড।
ফাইনাল রাউন্ডে
ফাইনাল রাউন্ডে আমরা আরেকটু অ্যাড করবো অর্ধেকটা, হ্যাঁ রিয়াদ কিন্তু বাদ, এবং ফাইনাল রাউন্ডে আমরা কিন্তু আরেকটু মিক্স করলাম।
আল্লাহ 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 ভাই, এটা কালারটা পুরাই গেছে ভাই, পুরা মরিচ কালারটা।
রিয়াদ, রিয়াদ কোথায় যাচ্ছ? রিয়াদ,
রিয়াদ, রিয়াদ তোমার অনুমতি।
রিয়াদ,
এ রিয়াদ মারা যাওয়ার আগে আমার সাথে একটা ছবি দিল, ভিডিও করো, শেষ স্মৃতি।
রিয়াদ,
আমরা কিন্তু শুরু করবো ফাইনাল রাউন্ড। ফাইনাল রাউন্ডে নো, ফাইনাল রাউন্ডে অবশ্যই তো আমরা কিন্তু ফাইনাল রাউন্ডে আসছি।
এই এটা একটা
ফাইনাল রাউন্ড, ফাইনাল রাউন্ড মানে ফাইনাল রাউন্ড। প্রস্তুত প্রস্তুত। ফাইনাল রাউন্ড হচ্ছে এগুলো শেষ করতে হবে। শেষ করার পর এদিক থেকে এই যে এটা না, এটা থেকে তিনটা মানে তিনবার এগুলো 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 তিনবার এভাবে করতে হবে, তাইলেই হবে আজকের বিজয়ী উইনার।
শূন্য অনুযায়ী পালন করতে পারে।
তো তোমরা কি রেডি? আগে কিন্তু এগুলো শেষ করতে হবে, দুইজন আগে যে আগে শেষ করতে পারে। Ready, one two three.
সেদিন
Tanvir কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে খানা।
ভাই কি কইতাম, ভিতরে দা কি জ্বলতাছে আমি নিজে কইতাম।
তানভীর কিন্তু অলরেডি শেষ করে ফেলতেছে।
ভাই একটু মনে দিলে ভাই কি দিয়া দা ভাই, তুই খাইতে দোস কেমনে ভাই?
তানভীর অনেক স্ট্রং।
ইঞ্জিনের কাজ করেছি ভাই।
যে আগে শেষ করবে সেই কিন্তু হবে। তা আসেন আমরা একটু রিয়াদের সাথে দেখা করে আসি।
আমার স্মৃতি দোক,
হ্যাঁ হ্যাঁ, এটা
এই প্রথম জাল খাইছি।
ভাই পানিটা দিলে ভালো হইব।
পানি, এ তাহলে পানি দে,
না না, ফাইনালে চলে গেছে, পানি খাওয়ার কোনো ইয়া নাই, সত্য নাই। আরে ভাই এটার মুখ দিলাস না এক লাগে ভাই।
পানি দেওয়া যাচ্ছে না, পানি হবে না এখন, আর পানি হবে না।
এ ভাই দেখো এমনি ভাই এই মই যে ঝাল কি কইতাম, আমার আমার কামড় কামড়টা ভাই দেখতে পাচ্ছেন ভাই, অবস্থা টাইট ভাই আমার।
খাও খাও।
এই দেখেন ভাই, এটার মধ্যে দুইটা কামড় কামড় সরছে সমস্যার মধ্যে দেখেন।
ভাই মজা নিতেছ না? নেও তোমরা মধ্যে নাইবো।
আমার জীবনে আমি একবারে ফার্স্ট দেখলাম যে ফাইনালে মানুষ এত স্লোলি কাজ করতে, এত স্লোলি শেষ করার জন্য কেউ আগ্রহী না।
এতক্ষণ সময় থাকো।
দেখে শেষ করতে পারে।
ভাই বিছেতে ভাই কি কথা ভাই, কি কইতাম
ভাই।
এই চ্যালেঞ্জ ভাই আর নেওয়া যেত না, বলিস আবার নিয়া।
আরে বেটা এটা মুসা বেটা, এটা এটা মুসা।
রিয়াদে
এই রিয়াদের একটু আগের ক্লিপটা আপনারা দেখতে চান? এই দেখাইতেছি তারা।
এটা গদ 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 খায় তানভীর, তোমার দ্বারা হবে।
নেও, মাথার মধ্যে হুন থাকলে ভাই ফিরে দেবো, নগদে ভরে দেবো ভাই। কোনো মায়া মানুষ খেলে কাম দিব।
ইয়ে করছে, যে চ্যালেঞ্জ দিছে তার তো এই সামর্থ্য নাই। আর পাকসি কই আমাদের প্রফেশনাল শেফ, এদিকে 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 আপনি এক চামচ খাওয়া লাগে।
সে সে বাংলা শেফ রাস্তা না
একদিকে এই এই বাহ, ভয় পাইছে, লোকে সিরা গেছে।
রিফাত, তোমার একটা চ্যালেঞ্জ দেই, তুমি দুইশো টাকা ডাইরেক্ট এটা মুখ দিয়ে খাইলে কি হবো? তিনটা দিকে নেই। রেডি, ওয়ান টু থ্রি।
তোমার মায়ের আইব এক মার এক ফুট, এক মার এক ফুট, এক মার এক ফুট।
পারলা না, পারলা না, তুমি পারলা না, পারলা না।
রিফাত ফার্স্ট হবে।
সে আমাদেরকে কিভাবে মারবে জানো? চ্যালেঞ্জ দিতে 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 আমরা আংরা বানায় মারবো, ডাইরেক্ট মারালে তো না।
চ্যালেঞ্জ দিতেছ না, এম চ্যালেঞ্জ আপনারা কষ্ট করতে দিতেছ না, একদিন তোমার
নেক্সট
ভাই
একদিন
নেক্সট ভিডিও
নেক্সট
শুধু রুড়া বাদে সবকিছু যাবে কত তোমাতে, এমন চ্যালেঞ্জ দিব ভাই।
আমরা নেক্সট ভিডিওতে নিউজ পেয়ে গেছি, তারেককে চ্যালেঞ্জ দেবো। আর আপনাদের মধ্যে
আমি তো আমি তো জীবনে এটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জে নাই।
আপনারা যদি চান তার একটা চ্যালেঞ্জ দেই তো কমেন্ট করুন সবাই তাড়াতাড়ি।
কমেন্ট করে জানান তাদেরকে কি চ্যালেঞ্জ দিতে পারি। যদি এই চ্যালেঞ্জটা দিতে পারেন আপনারা, যদি বলেন এই চ্যালেঞ্জটা আমি দিব, সমস্যা নেই
মারাত্মক লেভেলের ভয়ানক চ্যালেঞ্জ দিতে হবে।
ফাইনালে কি শেষ হচ্ছে কি?
মোটামুটি।
তানভীর এগিয়ে আছে, রিফাত কিন্তু
তানভীর কিন্তু এগিয়ে আছে রিফাত।
ভাই।
অনেক পিছিয়ে।
এদিকে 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 এদিকে।
মাথা টান দিছিস না ওটা। ফাইনাল রাউন্ডে বিজয়ী কিন্তু হয়েছে তানভীর, যেহেতু রিফাত আমাদের গেম থেকে।
ভাই আমি এখনো খাচ্ছি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা ফলো করে দিবেন, আর যদি আপনারা চান যে আমাকে চ্যালেঞ্জ দেওয়া হোক তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন। আসসালামু আলাইকুম।